দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশন, ইতিমধ্যেই লোকসভা ইলেকশনের ঘন্টি বেজে গিয়েছে। প্রথম দফার ইলেকশন উনিশে এপ্রিল। ট্রেনিংয়ের চিঠি চলে এসছে, ট্রেনিং শুরু হয়ে যাবে তেইশ চব্বিশ তারিখ। ট্রেনিংয়ের দুটো দিন রয়েছে। এরই মাঝে আপনাদের একটু জানিয়ে দেব যে এবারে লোকসভা ভোটে অন্যান্য বছরের তুলনায় কি কি পরিবর্তনগুলো হয়েছে। প্রথমেই মক পোল। এই মক পোলের সময় কিন্তু পরিবর্তন হচ্ছে। এবারে মক পোল শুরু হবে সকাল সাড়ে পাঁচটায়। দু নম্বর, মক পোল স্লিপগুলো আগে প্লাস্টিকের বাক্সে ঢুকিয়ে রাখতে হতো, এবার সেগুলি কালো রঙের এনভেলপে ঢুকবে এবং পিঙ্ক পেপার সিল দিয়ে সেগুলোকে সিল করতে হবে। তিন নম্বর, এবারের ভোটে হোয়াইট কালারের স্ট্রিপ সিল নেই, যেটাতে এ বি সি ডি থাকতো লেখা। পরিবর্তে এবারের ভোটে পিঙ্ক পেপার সিলের মধ্যেই এ এবং বি মার্কিং করা থাকবে। চার নম্বর, এবারের ভোটে পোলিং পার্টি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে ইভিএম নেওয়ার পরে কোনোভাবেই সেটি টেস্ট করতে পারবে না, এটি স্ট্রিক্টলি বারণ করা রয়েছে। যদি কোনো পোলিং পার্টি এটি পি ওয়ান ডে রাত্রে ব্যবহার করে তবে সেটি পানিশমেন্ট অফেন্স হিসেবে ট্রিট করা হবে। তাই আমরা যারা ভোট কর্মী হিসেবে কাজ করব তারা অবশ্যই মাথায় রাখব যে এটা যেন কোনোভাবেই আমরা না করি। পাঁচ নম্বর, এবারের ভোটে যে ইভিএম ব্যবহার করা হবে সেটি এম থ্রি মডেলের। সেটি একটি অটো পাওয়ার কাট ইভিএম এবং ব্যাটারি কত আনইউজড আছে সেটির পার্সেন্টেজ ডিসপ্লেতে কিন্তু শো করবে। সুতরাং দেখলেই বোঝা যাবে কত পার্সেন্ট ব্যাটারি রয়েছে। ছ নম্বর, আগে রিসিভিং কাউন্টারের চারটি প্যাকেটস জমা পড়তো, এবারের ভোটে আরসিতে মোট ছটি প্যাকেট জমা পড়বে। প্রথম প্যাকেটটি হবে সাদা রঙের, এর মধ্যে থাকবে প্রথমত একটি এনভেলপ থাকবে, সেটি আনইউজড অবস্থায় থাকবে এবং এর মধ্যে থাকবে সেভেন্টিন সি, যেটা ব্যালট পেপার অ্যাকাউন্ট। বি নম্বর, আরেকটি আনইউজড এনভেলপ যার মধ্যে থাকবে প্রিসাইডিং অফিসারের report one two three. Presiding অফিসারের report one mock poll certificate নামেও এটা পরিচিত।
সি নম্বরে কালো রঙের খামে ভরা mock poll slip pink paper seal দিয়ে সিল করা। তাহলে এই তিনটা প্রথম প্যাকেটে যাচ্ছে। দ্বিতীয় প্যাকেটে যেটা সাদা রঙের প্যাকেট হবে, স্ক্রুটনি ডকুমেন্টস, এর মধ্যে থাকবে একটি সিল্ড এনভেলপ যেটির মধ্যে seventeen A register of votes যেটাতে থাকবে। দু নম্বরে একটি আনইউজড এনভেলপ যেটির মধ্যে প্রিসাইডিং অফিসারের ডায়েরি থাকবে। আর সি নম্বরের আরেকটি আনইউজড এনভেলপ যেটির মধ্যে থাকবে form fourteen list of blind and infirm voters এবং ডিক্লিয়ারেশন অফ the companion. চার নম্বর আরেকটি আনসিল্ড এনভেলপ যেটিতে ভিজিট স্লিপ থাকবে। তৃতীয় প্যাকেট সেটিও কিন্তু সাদা রঙের স্ট্যাটুটারি কভার প্যাকেট, এর মধ্যে থাকবে প্রথমত মার্ক কপি, যেটা সিল্ড মার্ক কপি যেটা রয়েছে সেটা, ভোটার স্লিপ সেটাও সিল্ড থাকবে, আনইউজড টেন্ডার্ড ব্যালট পেপার থাকবে, ইউজড টেন্ডার ব্যালট পেপার এবং সেভেন্টিন বি। আর পাঁচ নম্বরে থাকবে লিস্ট অফ চ্যালেঞ্জ ভোটস। চতুর্থ প্যাকেট যেটি হলুদ রঙের হবে, যেটা নন স্ট্যাটুটারি কভার প্যাকেট, এর মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে মার্ক কপি ছাড়া অন্য ইলেকটোরাল রোল। দু নম্বর F ten appointment letter of polling agent. C তিন নম্বরে থাকছে ইডিসি টুয়েলভের বি। ডি নম্বরে P R O declaration, E receipt book and cash in case of challenge vote, যদি চ্যালেঞ্জ ভোট হয়ে থাকে তার ক্যাশটা সেখানে থাকবে। আনইউজড এবং damage seal voter slip declaration under forty nine M A A S D list. পঞ্চম প্যাকেট বাদামি রঙের হবে, এর মধ্যে থাকবে P R O handbook, stamp pad, indelible ink ইত্যাদি। ষষ্ঠ প্যাকেট যেটা হবে নীল রঙের, এর মধ্যে থাকবে অন্যান্য সমস্ত ম্যাটেরিয়ালস। সাত নম্বর পোস্ট পোল স্ক্রুটিনি সময়ে সেক্টর অফিসারদের উপস্থিত থাকতে হবে। মকপোল সার্টিফিকেটে পিআরও রিপোর্ট ওয়ান সমস্ত পোলিং অফিসারদের সাইন থাকবে। পিআরও ডায়েরিতে নাইনটিন্থ কলামে চেঞ্জ হয়েছে, এর সাথে ভিজিট শিট ইনক্লুড হয়েছে। তো এই ছিল পরিবর্তনগুলো। তাহলে আমরা দেখে নিলাম যে কি কি পরিবর্তন এবার রয়েছে। অনেকটাই আগের মতন, কিছুটা পরিবর্তন কিন্তু দেখা গেল।